বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, আলিফের ভিতরে মিম লুকায়িত ছিল, মিম আবার বাতে পরিণত হলো, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আলিফ হরফে আল্লাহ, মিম হরফে মুহাম্মদ। এই মিম হরফটি আলিফের মাঝে মিশিয়াছিল। যেই দিন আলিফ থেকে মিম আলাদা হইল, সেই দিন থেকে আলিফে আল্লাহ তাআলা যিনি গোপনেরও গোপন ছিল, মিম হরফে তিনি প্রকাশ হইল এবং এই মিম অক্ষরটি একদিন বা হরফে রূপ ধারণ করিল। সেই মোহাম্মদ একদিন বা হরফে বান্দায় পরিণত হইল। এরপরে বা ওই তা হলো, তা ওই সা হইল। এরপর সমস্ত হরফের সৃষ্টি হইতে লাগল। তাই বলিয়া কায়দা খুলে দেখলেই প্রথম দেখা যায় আলিফের সাথেই বা হরফ, আর বা হরফেই মুহাম্মদ লুকাইয়া আছেন। শুধু বা হরফে মুহাম্মদ লুকাইয়া নাই, সমস্ত অক্ষর হরফগুলিও লুকাইয়া আছে। শুধু অক্ষরগুলি লুকাইয়া নাই, সমস্ত সৃষ্টি জগৎটা লুকাইয়া আছে, এমনকি আল্লাহ লুকাইয়া আছে এই বা হরফে। তাই আল্লাহ তিনি আল্লাহর নাম ডাকার আগে বিসমিল্লাহ পাঠ করিলে আল্লাহ খুশি হন। কেন? আল্লাহ তাআলা নিজেই এই বিসমিল্লাহ দ্বারা সমস্ত কিছু সৃষ্টি আরম্ভ করিয়াছিলেন, আর এই বিসমিল্লাহতে বীজ পয়দা, তার কুদরতে সেথায় নিজে খোদা শক্তি স্বরূপ বিরাজমান। আলিফ যদি সোজা থাকত কোনো কিছু সৃষ্টি না হইত, আল্লাহ আজও গোপন রইত। আলিফ যখন মাথা বাঁকে মিম হরফ হইতে থাকে, অগণিত মিম ঝাঁকে ঝাঁকে সৃষ্টি জগৎ হইতে থাকে। তাই আলিফে আহম্মদ এবং মিমে হয় মুহাম্মদ। তাই আহম্মদে আল্লাহ থাকে মুহাম্মদের প্রশংসা করিতে, এমনকি সমস্ত সৃষ্টি জগতই মুহাম্মদের প্রশংসা করিতেছে। তাই বলিতে চাই, সমস্ত ইবাদতের আগে নিজেকেই চিনতে হবে, এবং নিজেকে চিনতে গেলে এই তো নিজের দেহের বা আমার তোমার দেহে দেহতত্ত্বে গেলে আলিফ ও মিম হরফে দেখতে পাব। তখনই আল্লাহ ও মুহাম্মদের খবর আমার তোমার দেহের মধ্যেই পাইয়া যাইব।
এমনকি শ্রেষ্ঠ ফেরেশতাদের খবরও পাইয়া যাব। আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ ও মহান জ্ঞানী। তিনি সংক্ষিপ্তভাবে দেহের মাঝে কোরআন কাগজে বন্দী রহিয়াছেন, আরও একটি কোরআন রাখিয়াছেন, সেটি হল রুহে ইনসানিয়াতের কোরআন। সেইটি হইল অফুরন্ত কোরআন, যাহার কোনো শেষ নাই। এবং সেই কোরআনটির কথাই বলা হইয়াছে যে এই পৃথিবীর সমস্ত সাগরের পানিকে যদি কালিরূপে ব্যবহার করা হয় এবং পৃথিবীর সমস্ত গাছপালাদিকে যদি কলম রূপে ব্যবহার করা হয়, তবেও এই কোরআনে ব্যাখ্যা লিখিয়া শেষ করা যাবে না। তাহলে আমাদের যদি মূল কিছু বুঝতে হয়, আলিফ মিম এবং বা অক্ষর সম্বন্ধে জেনে যায়, তাহলেই আমরা আল্লাহর গভীর মারেফতের জ্ঞান লাভ করিতে পারিব, আল্লাহর সাথে একাকারে মিশিতে পারিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।